সুযোগ না পেলে কেউ কাউকে ভাঙতে পারে না, অধিকার না দিলে কেউ কাউকে আঘাত করতে পারে না। কেউ আপনাকে কাচের টুকরোর মতো ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলেছে, দোষটা তার নয়, আমি বলবো দোষটা আপনার। কারণ আপনি তাকে সেই সুযোগটা দিয়েছেন, অধিকারও দিয়েছেন। আপনি ভালো শুধু এইটুকুর উপর ভরসা করে সবার কাছে ভালো থাকতে পারবেন না, সবাইকে খুশি করতেও পারবেন না। আপনি যেমন সবাইকে ঠিক তেমন ভাবাটাও বোকামি। সবার সাথে ভালো থাকার পরেও ভীষণ কষ্ট পেতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিম্পল লাইফ উইথ নাহার থেকে আমি নাহার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন থেকে খুবই ব্যস্ত সময় পার করছি, যার জন্য সময় মতো ভিডিও করতেও পারছি না, আবার ভিডিও দিতেও পারছি না। এই ভিডিওটা যেদিন করেছি ওই দিন তো খুবই ব্যস্ত ছিলাম, একরকম দৌড়াদৌড়ির ভেতরেই ছিলাম, যার জন্য খুব একটা গুছিয়ে ভিডিও করা হয় নাই। সকালের হালকা নাস্তা করলাম, কিছু বাদাম আর সাথে মশলার চা ছিল। সকালবেলায় দুধ চায়ের পরিবর্তে মশলা চা খাওয়াটাই বেশি ভালো। আমি দেখলাম যে দুধ চা আসলে শরীরের জন্য খুবই, কিন্তু লাল চাটা বেশ উপকারী। তারপরও দেখা যায় যে মুখের শান্তি আর মনের তৃপ্তির জন্য মাঝে মধ্যে দুধ চা খাওয়াই হয়ে থাকে। আজকে কোনো রকমের রান্নার ভিডিও শেয়ার করতে পারলাম না, আগেই বলেছি খুবই ব্যস্ত ছিলাম, সব কাজ দৌড়ে দৌড়ে করেছি। সকালে সবার জন্য হালকা নাস্তা রান্না করেছিলাম অফ ক্যামেরাতে, আর রান্না করার পরে খাওয়া দাওয়া শেষ করে আমি দৌড়ে গিয়েছিলাম একটা জায়গায় আমার কাজের জন্যে। তো তারপর ফিরে এসে দুপুরের জন্য রান্না করে ফেলেছি। আর এই তো রান্নার পরে আমি চুলোর পাড়টা আর সিঙ্কের জায়গাটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে প্রিয় ভিউয়ার্সদেরকে বলবো প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনার কাছে ভালো লাগে, এরকম লাইফস্টাইল যদি আরও দেখতে চান, চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন, এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন, চাইলে পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিও করার একদমই ইচ্ছে ছিল না, আর তারপরে ভাবলাম কাজগুলো যেহেতু করতে হবে তো একটু ভিডিও করে না হয় আপনাদের সাথে শেয়ার করাই যাক। খুব বেশি ভালো না হলে অল্প একটু হলেও তো ভালো লাগবে। দুপুরের জন্য রান্না করে টুকটাক আরও কিছু কাজ ছিল সেগুলো করে নিয়েছি। তারপরে এই তো ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করে নিলাম। টেবিলের উপরে বেশ ভালোই ময়লা পড়েছে, যেহেতু বাচ্চা আছে বাড়িতে, আর তাছাড়াও একরকমের চিটচিটে হয়ে গেছে, এই জন্য উপরের কাগজটা ধুয়ে দেবো। আজকে টেবিলটা একরকম ডিপ ক্লিন করে নেব। টেবিলটা বিছানোর পর সেভাবে আর পরিষ্কার করা হয় নাই। আজকে টেবিলের উপরে গ্লাস সরিয়ে একদম ভালো করে পরিষ্কার করব। টেবিলের গ্লাসটা বেশ ভালোই ভারী ছিল। এই পার্টেক্স বোর্ডের জিনিসপত্রগুলোর যত্ন একটু বেশি করতে হয়। পর্দাগুলো সরিয়ে উপরের গ্লাসের অংশটুকু গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিলাম, আর শুকনো কাপড় দিয়ে টেবিলের চিপায় চিপায় পরিষ্কার করে নিলাম। অনেকেই মনে করে যে এই কাজগুলো আমরা দেখানোর জন্য করে থাকি। সত্যি যদি এমন হতো তাহলে কষ্ট করে ভিডিও করে আবার কাজ করতে কেন যাইতাম বলেন তো? অফ ক্যামেরাতে কাজ তাড়াতাড়ি শেষ করে কখন বসে থাকতাম। আমার কাছে কাজের জন্য নির্দিষ্ট করে সময় রাখার যে ব্যাপারটা, সেটা খুব একটা ভালো লাগে না। আমার যখন যে কাজটা করতে মনে চায় বা হাতে সময় থাকে তখন সেই কাজটাই করে ফেলি।
তো এর জন্য ধরাবাঁধার কোনো নির্দিষ্ট নিয়ম রাখি না, হোক সেটা সকাল কিংবা দুপুর অথবা বিকাল, কাজ শেষ করতে পারলেই হলো। এখন যেহেতু ছোট দিন, সকাল দুপুর দুই বেলায় রান্না করতে করতে দিন পার হয়ে যায়। টেবিলটা পরিষ্কার করতে এসেছিলাম আমি বিকেল বেলাতে, তো বিকেল হয়ে গেছে। চাইলে আজকে পরিষ্কার না করলেও হতো, কিন্তু ওই যে বললাম মনে চাইছে পরিষ্কার করতে, তো করেই নিলাম। বাড়িতে ছোট বাচ্চা থাকলে কোনো জিনিসই আর ঠিকভাবে থাকবেই না, যে কোনো কিছুর উপরে এরা রিচার্জ চালাবেই। এই যে গ্লাস রাখার যে স্ট্যান্ডটা নাকি বলে এটাকে, আমি ঠিক জানি না, তো এর মাথা একটা হারিয়ে ফেলেছে। আপনারা আবার কেউ কিছু মনে করবেন না। তো গ্লাস স্ট্যান্ডটাও ময়লা হয়ে গেছে, আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। যাই হোক, টেবিলের উপরে গ্লাসটা বসানোর পরে টেবিলটা গুছিয়ে নিলাম। টেবিল গুছাতে গুছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। চেয়ারের কভারগুলো কিন্তু আজকে পরিষ্কার করব না, কারণ 2 দিন আগেই চেয়ারের কভারগুলো লাগানো হয়েছে। সন্ধ্যা হলেও কাজটা তো শেষ হয়েছে, এটাই অনেক। আর নিজের কাছেই ভালো লাগছে দেখতে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যের দিকে একটু কফি নিয়ে ছাদে চলে আসলাম। আর আজকের মতো এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।